আজকের ব্রহ্মাণ্ডের বার্তা, যদি তুমি এখন এই বার্তাটি শুনতে পারো, তাহলে এর মানে ব্রহ্মাণ্ড নিজেই তোমাকে বেছে নিয়েছে। তুমি খুবই ভাগ্যবান যে তুমি এই বার্তাটি শুনতে পারছ। ব্রহ্মাণ্ড তোমাকে জানাতে চায়, শুভ সময় আসছে। তোমার জীবনে সুখের বর্ষা হবে। তোমার জীবন দিন দিন আরও ভালো হবে। তোমার ভবিষ্যৎ দৃঢ় হবে। তোমার জীবনে একটা বড় পরিবর্তন আসছে। একটা বড় কাজ যা আটকে গিয়েছিল সেটা এবার শেষ হবে। জীবন পুরোপুরি বদলে যাবে। শুভকামনা রইল। জাগবে। সব কমতি দূর হবে। সব স্বপ্ন সফল হবে। তোমার ইচ্ছা পূরণ হবে। যেমন তুমি সবসময় অন্যদের জন্য সময় দাও, পরিশ্রম করতে প্রস্তুত থাকো, সাহায্য করতে প্রস্তুত থাকো, ঠিক তেমনি এবার তিনিও তোমাকে কিছু দিতে চান। সেই পরমপিতা পরমেশ্বরকে তুমি নিজের হাতে তুলে দিয়েছ। জীবনের ডোর যখনই মন ঘাবড়ায়, তুমি ব্রহ্মাণ্ডের শক্তিগুলো মনে করো, পরমাত্মাকে তুলে দাও তোমার সব জটিলতা নিয়ে। এখন ওদের কাছে পরিকল্পনা আছে তোমাকে সফল করার। একদম সফলতা আসছে। তোমার জীবনে সুখের অনুভূতি হবে, শান্তি অনুভব করবে করবে। তোমার হৃদয় অনেক কোমল, অনেক কিছু পাওয়া যাবে। ধৈর্য আর সহিষ্ণুতা নিয়ে তুমি তোমার জীবন কাজ করছো, আর এক এক করে দরজা খুলে যাবে, বাধা থেকে মুক্তি পাবে। তোমার জীবন থেকে চিন্তাভাবনা মুছে যাবে যা আগে ভাবাও হয়নি। সেই ক্ষেত্রেও এখন তোমার পথ এগিয়ে যাবে যেখানে আশা ছিল না, সেখান থেকেও তোমাকে সফলতা আর সাহায্য মিলবে। দেখো প্রিয়, নতুন কিছু অভিজ্ঞতা অর্জন করবে। তোমার জীবনে কখনো অর্থের অভাব থাকবে না। প্রতিটা কাজে বর্জয় তোমার হবে। সবার সঙ্গে সম্পর্ক ভালো হয়ে যাবে। খুবই সুন্দর তোমার জীবন। আগামীকাল আরও সুন্দর হবে। সবাই তোমার পাশে থাকবে প্রিয়। তোমার স্বপ্ন এখন বাস্তবে পরিণত হতে চলেছে। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে, আমার ইঙ্গিতগুলো বুঝো। তোমার জীবনে হঠাৎ করে পরিবর্তন আসছে। সুখে ভরা নতুন কিছু অধ্যায় শুরু হতে চলেছে। ঈশ্বর তোমার জন্য নিচ্ছেন সিদ্ধান্ত। কিছু সিদ্ধান্ত তোমার জন্য নতুন শুরু নিয়ে আসবে। অনেক ভালো কিছু ঘটতে চলেছে। তোমার জীবনে প্রেমের অনুভূতি ভরছে। সুখ আর সমৃদ্ধি পাঠানো হচ্ছে। আগামী দিনগুলো খুবই সফল হবে। তুমি যা কাজ করবে সাফল্য নিশ্চিত। এটা ঘোষণা করা হচ্ছে। কোনো ক্ষতি হবে না। তোমার প্রতি দিক থেকে শুধু লাভই লাভ হবে। তোমার স্বভাব খুবই সহজ এবং সরল। তোমার কাছে যারা কাছের মানুষ, তারা তোমাকে সাহায্য করবে। তোমার চেষ্টা নিশ্চিতভাবেই সফল হবে। মা যশের মেঘ এখন ধীরে ধীরে সরছে। দুঃখ আর সমস্যাগুলো শেষ হতে চলেছে।
দেখো, নতুন একটা সূর্যোদয় শুরু হতে যাচ্ছে। তোমাকে সাহায্য আর সহযোগিতা মিলবে। তুমি যেসব ভালো কাজ করেছ তার ফল এখন তুমি উপভোগ করবে। তুমি পুরো জীবন জুড়ে আমার সন্তান, এই বার্তাটা তোমার কাছে পৌঁছে দেওয়া হয়েছে। ঈশ্বরের আশীর্বাদ তোমার ওপর বর্ষিত হচ্ছে। তুমি তোমার যাত্রায় অনেক দূর এগিয়ে যাবে। তোমার মনেই যেসব ইচ্ছা আছে সেগুলো পূরণ হবে। ধীরে ধীরে সব ইচ্ছে পূরণ হয়ে যাবে, সেটা আর দূরে নেই। যখন তোমার জীবনের সঙ্গে জড়িত তোমার প্রতিটি স্বপ্ন এক একটা করে পূরণ হতে যাচ্ছে। মানুষ যা কিছু খায় সেটা তার নিজের কর্মের ফল। যদি তোমার সময় ভালো যাচ্ছে, মানে তুমি আগে কখনো ভালো কাজ করেছ। ঠিক তেমনি দুঃখের কারণও তোমার খারাপ কর্ম। তাই আমার প্রিয়, যে পথ তুমি বেছে নিয়েছ সেখানে সঠিক কাজ করো। তুমি অন্যদের জন্য কান্না হয়ে উঠো। তোমার চোখে অন্যদের জন্য প্রার্থনা থাকে। দেখো, তোমার সঠিক সময় শুরু হয়ে গেছে। সফলতার এক নতুন ধারা দেখতে পাবে। তোমার চারদিকে বন্ধ দরজাগুলো এক এক করে তোমার জন্য খুলতে থাকবে। তুমি দীর্ঘদিন সুখে থাকবে। তোমার মন শান্ত থাকবে। কেউ তোমার বিরুদ্ধে হাত তুলে কথা বলবে না। তোমার নামে কখনো কলঙ্ক লাগবে না। জীবনে কিছু ঘাটতি ছিল, ধীরে ধীরে তা পূরণ হয়ে যাচ্ছে। সুখের বৃষ্টি হচ্ছে। তোমার ভাগ্য জেগে উঠছে। দেখো আমার প্রিয়, একটা নতুন সূর্য উদিত হতে চলেছে। তোমার জীবনে রত অস্থিরতা ছিল, এখন শুধু শান্তি থাকবে। চারিদিকে কিছু সম্পর্ক নষ্ট হয়েছিল তোমার কারণে, কিন্তু সেই সম্পর্কগুলো এখন তোমার জীবনে মলতে শুরু করবে। তোমার বিজয়ের দিন এসে গেছে। আমার প্রিয়, এখন আর তোমার ভয় পেতে হবে না। তোমার ঘাবড়ানোর কোনো কারণ নেই। তোমার ভিতরে শক্তি দিন দিন বাড়ছে। যেমন একটি চুম্বক অন্য চুম্বককে আকর্ষণ করে, তেমনি এই মুহূর্তে তুমি সুখকে নিজের দিকে টেনে আনছ। এটা তোমার অনুভব হচ্ছে। তোমার হৃদয়ে অন্যদের প্রতি ভালোবাসা বাড়ছে। তুমি আগের থেকেও বেশি পবিত্র হয়ে উঠছ। তোমার জীবনের যে অসম্পূর্ণ স্বপ্নগুলো ছিল সেগুলো এখন পূরণ হবে। তোমার এই দিব্য ভালোবাসা সম্পূর্ণরূপে ফিরে আসবে তোমার কাছে। যার জন্য তুমি অপেক্ষা করছিলে, ওই অপেক্ষার সময় এখন শেষ। দেখো কত সুন্দর এক সকাল হতে চলেছে। তোমার জীবনে সব বন্ধু একসাথে হয়ে তোমাকে সাহায্য করবে। কঠিন সময়ের এই পথ এখন শেষ হতে চলেছে, কারণ সুখের ভোর খুব শিগগিরই তোমার জীবনে আসছে। গ্রহণ করো ব্রহ্মাণ্ডের এই পরিকল্পনাকে, গ্রহণ করো এই আনন্দকে আমার ছেলে। যে পদক্ষেপ তোমার দিকে এগিয়ে আসছে তা তোমার সফলতার দিকে নিয়ে যাবে। বিশ্বাস করো বা না করো, তোমার স্বপ্ন এখন সত্যি হবে। পরমপিতা পরমেশ্বরের করুণা তোমার উপর বর্ষিত হচ্ছে।
এই যাত্রা যা তুমি শুরু করছো সুখময় হবে, উজ্জ্বল হয়ে উঠবে। তোমার জীবন যা অন্ধকার দেখেছে, সেই পথ এখন তোমাদের নিষ্ক্রিয়তার আলোয় আলোকিত হতে চলেছে। পরমপিতা পরমেশ্বরে বিশ্বাস রাখো, যারা ওদের প্রতি আস্থা রাখে তারা নিজেদের জীবন ওদের হাতে তুলে দেয়। দেখো আমার প্রিয় পরমাত্মার কেমন করুণা বর্ষণ হচ্ছে। তোমরা যেই কাজ করবে তাতে অসাধারণ সাফল্য পাবে, দীর্ঘ সময় ধরে সুখ পাবে, এক বিশাল বিজয়। তোমার নাম প্রতিষ্ঠিত করো। যেখান থেকে সহায়তার আশা করনি, সেখানকার মানুষরাও এখন তোমাকে জীবনে সাহায্য করবে। সুখ আসবে, চারদিকে করুণা বর্ষিত হবে। তোমাদের মধ্যে কিছু বন্ধু, কিছু আত্মীয় বা তোমার দিব্য তোমার সাথে প্রেম রুষ্ট হয়ে গেছে। কোনো না কোনো বিষয় নিয়ে সে তোমার থেকে দূরে সরে গেছে, কিন্তু এখন সে আবার তোমার সাথে জুড়তে চলেছে। আশ্চর্য রকম ভালো লাগবে। জীবনে সুখ আর সৌভাগ্য আসবে। টাকার কিছু অভাব ছিল, তোমার শক্তির সঞ্চার বন্ধ হয়ে গিয়েছিল, এখন টাকা অনেকটা আসবে। তোমার ভিতরের শক্তি আর বাহিরের শক্তি দুটোই বাড়ছে। তোমার পদক্ষেপ দ্রুত এগোচ্ছে লক্ষ্যের দিকে। আমার প্রিয়, এখন সবকিছু পাবে, সহজেই এগিয়ে যাও। যারা এখনও তোমার প্রতি মনোযোগ দেয়নি, তারা এখন তোমার দিকে নজর দিচ্ছে। যাদের তোমার প্রতি কোনো যত্ন ছিল না, তারা এখন তোমার চিন্তা করো না। পরমপিতা পরমেশ্বর তোমার মূল্য বাড়াচ্ছেন, তোমাকে অমূল্য করে তুলছেন। তুমি অমূল্য, এটা মনে রেখো। তোমাকে মাথা নোয়াতে হবে না, পড়ে যেতে হবে না। তোমার পথ এখন থামাতে পারবে না। তোমার মধ্যে কতটা ক্ষমতা আছে তুমি নিজে জানো না। তুমি অনেক দূর যাবে, তুমি অনেক সুন্দর হয়ে উঠবে। এই যাত্রায় তোমার গন্তব্য নিশ্চিত হবে। চমকপ্রদ অলৌকিক ফলাফল দেখতে পাবে। তোমার জীবনে যা কিছু করবে, বিভ্রান্ত হবে না, পথ থামাবে না। শুধু তোমার কাজের উপর মনোযোগ দিও। এত ফল পাবো যে সামলাতে পারবে না। দেখো আমার প্রিয়, তোমার জীবন দেখে জানি না কত মানুষ তাদের জীবন চালাচ্ছে। তোমাকে দেখে অনেকের মন থেকে অন্ধকার দূর হয়ে যাচ্ছে। তুমি তাদের জন্য অনুপ্রেরণা, তাই তোমার গুরুত্ব বুঝে নাও। এখন তোমাকে এগিয়ে যেতে হবে, কারণ কিছু শক্তি এই সময় তোমার দিকে নজর দিয়েছে। পরমেশ্বরের করুণা তোমার উপর বর্ষিত হচ্ছে। সুখ ও সৌভাগ্যের সময় আসছে। তুমি অনেক দূর যাবে, তুমি সফল হবে। যখন কেউ তোমার ওপর বিশ্বাস করছিল না, তখনও তুমি বেঁচেছিলে। আর এখন এমন সময় আসবে যখন সবাই তোমার ওপর বিশ্বাস করবে। যারা সাহায্যের জন্য ডাক দিয়েছিল, তুমি তাদের বিপদে পাশে ছিলে। তোমার জন্য আমি দাঁড়িয়েছি। দেখো, এখন থেকে তোমার জীবনে কোনো সমস্যা আর আসবে না। নতুন সকাল আসছে।
খুব শীঘ্রই তুমি জীবনে ইতিবাচক সিদ্ধান্ত নিতে পারবে। তোমার ক্ষমতা বাড়বে, তোমার সমর্থকও বাড়বে। অনেক সুখ, অনেক ধন, অনেক আনন্দ একসাথে তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। তোমার জীবনের সমস্যা দূরে সরে যাচ্ছে। সুখের মেঘ জমতে শুরু করেছে। প্রিয়, যেগুলো পাওয়া কঠিন ছিল, এখন আর সহজে সেগুলো তুমি তোমার জীবনে অর্জন করতে পারবে। চোখের পলকে তোমার ভাগ্য বদলে যাবে। আমি তোমার বিজয় নিশ্চিত করছি। সব কাজেই এগিয়ে যাও আমার প্রিয়, সফল হও। হঠাৎ করে তোমার জীবনে একটা খুব বড় সুখবর আসতে চলেছে। হঠাৎ মনে হবে যেন তোমার ভাগ্যই পাল্টে যাচ্ছে। ভাগ্যবান তুমি, ভয় পেজো না। তোমার কর্মের সঠিক আর অমাপ ফল তোমার হাতে আসবে। আজ এক শক্তি প্রবাহিত হচ্ছে। তোমার যা দরকার সেটা আকর্ষণ করার ক্ষমতা তোমার ভিতর বাড়ছে। ভালো চিন্তা করো, ভালো কাজ করো, কারণ তোমার মঙ্গল ঘটতে চলেছে। তোমার চারপাশে ইতিবাচক শক্তি চারদিকে তোমাকে সাহায্য করছে। এরপর এমন কিছু ঘটবে, মনে হবে পরিবর্তন আসছে। আমার প্রিয়, এটা কোনো সুযোগবশত নয়। এটা আমার ইচ্ছে যে আমার এই বার্তা তোমার কাছে এখন পৌঁছুক। ব্রহ্মাণ্ড তোমাকে এই বার্তার মাধ্যমে জানাতে চায়, আমার প্রিয় দাতা এখন দিতে প্রস্তুত। এত আত্মিক করুণা একসাথে তোমার জীবনে ছড়িয়ে পড়বে যে আর কোনো কষ্ট তোমাকে কষ্ট দেবে না, কোনো সমস্যা তোমাকে বিরক্ত করবে না। তোমার আধ্যাত্মিক চিন্তা অনেক বাড়তে চলেছে। তোমার জন্য কয়েকটা দরজা খুলতে চলেছে। তুমি পিতা ঈশ্বরের উপর বিশ্বাস করো, এজন্যই তোমার পদক্ষেপ এখন দ্রুত সফলতার দিকে এগিয়ে যাচ্ছে। তোমার সোনালী স্বপ্ন এখন বাস্তব হতে চলেছে। তোমাকে কিছু ফল। তোমার সামনে এই মহাবিশ্বের দারুণ বার্তা আসার কারণ হল যাতে তোমার প্রশ্নগুলোর উত্তর সহজেই তোমার কাছে পৌঁছে যায়। চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে, সবকিছু ভালো হবে। আমার সন্তান, তোমরা ইতিবাচক হবার পথে আছো। তোমার মধ্যে কিছু বিশেষ গুণ আছে যা তুমি ভুলে যাও, কিন্তু অন্যরা ভুলবে না। সবাই অবাক হয়ে যাবে। তোমার মুখের দীপ্তি দেখে একটা ইতিবাচক শক্তি তোমার বাড়ির ঠিকানা জিজ্ঞাসা করছে। একটা শক্তি যা সেই পবিত্র জগৎ থেকে এসেছে। ঈশ্বর তোমার জন্য নতুন পথ দেখিয়ে দিচ্ছেন। তোমার ভবিষ্যৎ প্রতিদিন নতুন হয়ে উঠছে এবং সোনালি হয়ে উঠছে। ভয় পেজো না, আতঙ্কিত হজো না। ছোটবড় ঝামেলা আসবে, কিন্তু তোমার জীবনকে তারা প্রভাবিত করতে পারবে না। আগের চেয়ে আরও ভালো গুণে ভরে উঠবে। বিশ্বাস রাখো প্রিয়, ইতিবাচক শক্তিগুলো তোমার চারপাশে ঘোরাফেরা করছে। তোমাকে একটা সুরক্ষার ঢাল দেওয়া হচ্ছে।
জীবন পুরোপুরি পাল্টে যাচ্ছে। নতুন এক উচ্চতার দিকে তোমার পদচারণা দ্রুত বাড়ছে। হঠাৎ করেই তোমার একটা স্বপ্ন পূরণ হতে চলেছে। প্রিয়, এটা সময় তোমার শক্তি অনুভব করার। আসলে ধীরে ধীরে তুমি সেই জীবনে প্রবেশ করছো যেখানে তোমার স্বপ্ন সহজেই পূরণ হবে, যেখানে তুমি আগের চেয়ে অনেক বেশি আনন্দিত হবে। প্রসারিত হতে চলেছে তোমার জীবন। উথলপাথল থেকে এখন তুমি দূরে সরে যাচ্ছ। কিছু সুখকর ঘটনা ঘটতে চলেছে। কিছু সুখ তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। ধীরে ধীরে তোমার ক্ষমতা বাড়ছে। তোমার প্রভাব সামনে থাকা মানুষের উপর ভালোভাবে পড়ছে। তোমাকে তোমার প্রতিটি কাজেই সফলতা মিলছে। তোমার সাথে এমন কিছু ঘটেছিল যা তুমি ভুলতে পারছিলে না। সেই কারণে নেতিবাচক শক্তিগুলো তোমার পাশে থাকতে পারছিল না। কিন্তু এখন বিশ্রামের সময় এসেছে। এখন শুভ মুহূর্ত এসেছে। তোমার স্বপ্ন পূরণ হবে। তুমি তোমার জীবনে অনেক, তুমি আরও অনেক এগিয়ে যাবে। আমার ছেলে, তুমি অনেক দূর যাবে। আর টাকার কোনো অভাব থাকবে না। শুধু আনন্দই আনন্দ হবে। আজ হঠাৎ করেই তোমার কাছে একদম বড় সুখবর আসবে। যেসব আনন্দের তুমি কল্পনা করেছিলে, দেখো সেই উপহার হিসেবে এখন তোমার হাতে আসছে। ধৈর্য আর সংযমের সঙ্গে তুমি সফল হওয়ার চেষ্টা করেছিলে, আর এখন সফলতা তোমার নামেই। কোনো দ্বিধা নেই। তোমার কোনো শত্রু নেই। এখন তুমি সবার বন্ধু হয়ে যাচ্ছ। সবাই তোমার পাশে আছে। চারদিকে তোমার ওপর সুখবর বর্ষিত হবে। টাকার সংকট, টাকার অভাব থাকবে না। এখন দূরে চলে যাচ্ছে। জটিলতা থেকে বেরিয়ে আসো। আমার প্রিয়, এটা সময় উদযাপন করার। নিশ্চিতভাবেই তোমার সফলতা আসবে। তুমি অনেক দূর যাবে। তুমি আগে থেকে বেশি সুস্থ, আগে থেকে বেশি সুন্দর দেখাবে। জীবন আনন্দময় হবে। তুমি পরিপূর্ণ হয়ে উঠবে। তোমার আর কোনো চিন্তার বিষয় নেই, কারণ সংকট আর সমস্যা ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে। বিপদ আর বাধা এখন জীবন থেকে দূরে সরে যাচ্ছে। এটা সুখী থাকার সময়। এটা প্রিয়জনদের আরও কাছে আনার সময়। ভাগ্যবান হও। তোমার ভাগ্য বাড়ছে। গন্তব্যের দিকে দ্রুত পদক্ষেপ বাড়াচ্ছ। তুমি সার্বক্ষণিক তোমার সেরা জয় পতাকা উড়ে উঠবে। আর্থিক সংকট শেষ হওয়ার সময় এখন এসে গেছে। টাকা পয়সার বর্ষা হবে। তোমার জীবনে এমন একটি সময় এসেছিল যখন অর্থ সম্পর্কিত সমস্যা তোমার চারপাশে ঘুরপাক খাচ্ছিল। অনেক কষ্ট সহ্য করেছ, অনেক অভাব একা সামলিয়েছ, তবুও তুমি সততার পথ ছাড়োনি। পরমপিতা পরমেশ্বরে তোমার বিশ্বাস হারাওনি। দেখো, তোমার দুঃখভরা দিনগুলো এখন শেষ হতে চলেছে। সুখের পথ তোমার দিকে মোড় নিয়েছে। আমার প্রিয়, হঠাৎ করে তোমার অর্থের উৎস বাড়তে থাকবে। তুমি পাবে সবকিছু যা আগে কেবল কল্পনাতেই দেখেছ। ভাবছিলাম খুব শীঘ্রই একটা সুন্দর পরিবর্তন আসতে যাচ্ছে। আর্থিক সব সমস্যাই হঠাৎ করে মিটে যাবে। তোমার সব প্রশ্নের উত্তর এখন মিলতে শুরু করবে। তোমার সাক্ষাৎকার হবে। সত্য থেকে যেটা তুমি অনুমান করেছিলে সেটা এখন সত্যি হতে যাচ্ছে। কোনো প্রতারণা নেই, কোনো ফাঁকি নেই, কোনো ধোঁকা নেই, শুধু সুখে ভরা জীবন, অনেক অনেক আনন্দ একসাথে। সবকিছু তোমার দিকে আকর্ষিত হচ্ছে। খুব শীঘ্রই পরমপিতা পরমেশ্বরের শক্তির মাধ্যমে তুমি ধনী হয়ে উঠবে। আমার প্রিয়, তোমার কাজগুলোতে হঠাৎ করে বড় সাফল্য আসতে চলেছে। এখন উদযাপন করো। ব্রহ্মাণ্ড তোমাকে একটা মেসেজ দিচ্ছে আর তোমাকে কিছু উপহার দিতে চায়। এই উপহার তুমি আগামী ছয় ঘন্টার মধ্যে পাবে। ব্রহ্মাণ্ডের শক্তি ঝরে পড়ছে তোমার ওপর। তাদের আশীর্বাদ গ্রহণ করো। তুমি অবাক হয়ে যাও। জীবনে এমন একটা অসাধারণ চমক এবং পরিবর্তন দেখতে পাবে। পরিস্থিতি খুবই অনুকূল। তোমার কোনোরকম ভয় পাওয়ার দরকার নেই, কোন দুঃখ নেই। তোমার জীবনে কোনো কষ্ট থাকবে না। তুমি একজন সৎ মানুষ, তোমার কাজের প্রতি মনোযোগী। এজন্য আমার প্রিয়, দ্রুত তোমার পদক্ষেপ সফলতার দিকে এগিয়ে যাচ্ছে। নিজেই পরমাত্মা তোমার সাথে আছেন। তোমার অসহায়তার কোন তুমি সুযোগ হারাবে না, কারণ একটা আলোকবর্তিকা তোমার পথ প্রতিদিন আলোকিত করছে। প্রতিটি কাজে বড় সাফল্য পাবে। যেখানে যেখানে যাবে তোমার এবং তোমার কাজের ভালো খ্যাতি ছড়াবে। সময় সময় শুভ খবর শুনতে পারবে। কোনো কিছু তোমাকে মন খারাপ করতে পারবে না। তোমার ভিতর থেকে বিরক্ত হওয়ার দরকার নেই। আমার সন্তান প্রয়োজনের চেয়ে বেশি টাকা পাবে। জীবন খুশি আর আনন্দে ভরে উঠবে। তোমার কিছু নতুন অভিজ্ঞতা হবে। সাহস আরও বেড়ে যাবে। কঠিন পরিস্থিতিতেও এগিয়ে চলো। সময় তোমার পক্ষে আছে। তোমার জীবনের অসম্পূর্ণ স্বপ্ন এখন পূরণ হতে চলেছে যাচ্ছে। তোমার জীবনে হঠাৎ করে একজন বন্ধু এসে যাবে। তার হঠাৎ আগমন তোমার জন্য খুব শুভ হবে। যেটা কাজ এখনও শেষ হয়নি, তোমার সংগ্রামের পর সেটাও এখন পূরণ হতে শুরু করবে। আমার সন্তান, শীঘ্রই তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। তোমার এক ছোট্ট পদক্ষেপই তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে। দরজা খুলছে দেবীও। তুমি নিজের জন্য একটা পবিত্র আত্মা। তুমি যত কঠোর পরিশ্রম করেছ তার ফল এখন তোমার জীবনে অনেক দূর যাবে।
সুখ বর্ষণ করবে, ধন সম্পদ আসবে, বৈভব আর সম্পদ লাভ করবে। তোমার জীবনের সব সমস্যা শেষ হয়ে যাবে। লাগবে। আমার প্রিয়, দেখতেই দেখতেই তোমার কাছে ভালো খবর আসতে শুরু করবে। আগস্ট মাস আসছে। এই মাস তোমাকে প্রতি মাসের চেয়ে চার গুণ বেশি ফল দেবে। তোমার ভাগ্য এমনভাবে জাগবে যে তোমার পরিবারের সদস্যরাও ভাগ্য জাগাতে শুরু করবে। এখন পর্যন্ত যেসব ঘাটতি তুমি দেখেছ, সেগুলো এখন প্রাচুর্যে বদলে যাবে। হাসো আমার প্রিয়, তোমার সাফল্য এখন রং দেখাচ্ছে। তুমি আত্মিক শান্তি পেতে যাচ্ছ। তুমি কিছু ভাবেছিলে, আমি তোমার ভাবনাকে পূরণ করতে এসেছি। আমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করতে এসেছি। পরমাত্মা তোমাকে ধরা দিয়ে রেখেছে। তোমার হাতে সঠিক দিক দেখানো হবে। তুমি কঠোর পরিশ্রম করছ। ইতিবাচক ফলাফল এখন তোমার কাছে আসবে। হঠাৎ করে তোমার জীবনের সব অভাব দূর হয়ে যাবে। হঠাৎ করে সুখ সমৃদ্ধি তোমার সাথে জড়িয়ে যাবে। সব আটকে থাকা কাজ হঠাৎ করে এগোতে শুরু করবে। প্রিয়, প্রতিটি কাজে তোমার অসাধারণ সাফল্য শুরু হবে। যে আর্থিক সমস্যাগুলো তুমি দেখেছ, এখন তুমি প্রচুর টাকা দেখতে পাবে। এত টাকা পাবে যে জীবন আনন্দে ভরে উঠবে। প্রতিটি পরীক্ষায় তুমি সফল হবে। যেখান দিয়ে এখন যাচ্ছ, সেখানে কোনো দুর্ঘটনা হবে না, কোনো সমস্যা বা বিপদ আর তোমার কাছে আসবে না। পথে বাধা আসবে না। দেখো, আমি তোমার কাছে সফলতার বার্তা পাঠাচ্ছি। দরজাগুলো খুলে যাচ্ছে। সুখ মনে রেখো আমার প্রিয়, তুমি কখনো নীতির বিরুদ্ধে যেও না। নিয়ম মেনে নিজের জীবন এগিয়ে নিয়ে যাও, তাই তুমি অনেক দূর যাবে, অনেক এগিয়ে যাবে। একটা পরিবর্তন আসবে, একটা যুগ দেখবে যেখানে সফলতা তোমার সঙ্গী হবে। তোমার মন হঠাৎ করে শান্ত হয়ে যাবে, সমৃদ্ধি আসবে আমার প্রিয়। তোমার পথে এমন কিছু চ্যালেঞ্জ এসেছিল যা সামলানো তোমার পক্ষে ছিল না, কিন্তু হঠাৎ করে একটা উপায় বের হয়ে আসে আর সবকিছু সামঞ্জস্য হয়। জীবন বদলে যাবে তোমার, যা তোমার মুখ থেকে বেরিয়ে এসেছে। এক একটা কথা সামনে লোকটার মন খুশি করে দিবে। তোমার ভিতরে এমন কিছু বিশেষ গুণ আসবে। অনুভব করো, তুমি পরমাত্মার খুব কাছে আছো। হঠাৎ অনেক সম্পদ পাচ্ছ। সুখ তোমার চারপাশে ঘুরছে। আসলে তুমি পরমপিতা পরমেশ্বরের শক্তি পাচ্ছ। বর্ষণ হচ্ছে। তোমার প্রতি তাদের দয়া কার্যকর হচ্ছে। তোমার যতই চেষ্টা করবে, ফল দোগুণে পাবে। তোমার জীবনে নিশ্চয়ই সাফল্য আসবে। আমার ছেলে, শ্রেষ্ঠ কাজের ফল সবসময় শ্রেষ্ঠ হয়।
হবে এবং তোমার জন্য ব্রহ্মাণ্ডে কিছু অসাধারণ উপহার সাজানো হচ্ছে। আগামী তিন দিন অনেক ভালো কাটবে। তোমার একটা স্বপ্ন যা পুরোটা সত্যি হবে। অনেক টাকা, সম্পত্তি আর খুশির মালিক হবে তুমি। কারো সঙ্গে দেখা হবে যে তোমার জন্য অপরিচিত। একটা দিব্য শক্তি তোমার পাশে থাকবে। কিছু ইঙ্গিত পাবে আর মনটা খুশিতে ভরে উঠবে। দেখো প্রিয়, তোমার সমস্যা শেষ হতে চলেছে। সব ঝামেলা মিটে যাবে। জীবনটা আরও সুন্দর হচ্ছে। এখন তোমার ওপর সুখের বৃষ্টি হবে। তুমি এমন সময়ও দেখেছ যখন কেউ তোমার সাহায্য করে না। তোমার পথে কত সমস্যা এসেছে আর কেটে গেছে, কিন্তু তোমার জীবনযাপনে একটুও পরিবর্তন হয়নি। আমার সন্তান, তুমি তোমার জীবনকে অনেক সুন্দর করে গড়ে তুলেছ। এমন অবস্থায়ও যখন তোমার বেশি দরকার, তুমি অন্যদের কথা ভাবো, অন্যদের জন্য প্রার্থনা করো। এখন প্রত্যেক দ্বিধা সহজ সুযোগে পরিণত হচ্ছে। তোমাকে সব কিছু সহজেই মিলবে। খুব সুন্দর মুহূর্ত আসছে তোমার জীবনে, যা তোমার জীবন পুরোপুরি বদলে দেবে। সময় কারো জন্য থামে না, এটা ঘুরতে থাকে। এই চক্র এখন সময় তোমার পক্ষে চলছে। ভিতরে একটা শক্তি অনুভব করবে। যেভাবে কাদায় পদ্ম ফুলে, ঠিক তেমন তোমার গুণাবলীর মধ্যেই তোমার জীবন ফুটে উঠবে। তোমার ভাগ্য উজ্জ্বল হয়ে উঠবে। আমার প্রিয়, তুমি অনেক দূর এগিয়ে যাবে। একটা দিব্য শক্তি তোমার সুরক্ষা ঢাল হয়ে দাঁড়াচ্ছে, তোমাকে পথ দেখাচ্ছে। তোমাকে সাহস নিয়ে এগিয়ে যেতে হবে। তোমার পথে আর কোনো বাধা আসবে না। আজকের এই দিব্য বার্তা তোমার জীবন সম্পূর্ণ বদলে দেবে। দিব্য শক্তি এখন কাজ শুরু করতে যাচ্ছে। সুখের বর্ষা তোমার ওপর হবে, আর তুমি এখন সেটা নিয়ন্ত্রণ করতে পারবে। মনটা কেন অকারণে অস্থির হচ্ছে? হ্যাঁ, তুমি চিন্তিত হচ্ছ। কোন সমস্যা নেই। তোমার জীবনে আর হতাশা তোমাকে ছুঁতেও পারবে না। যে পরিস্থিতিতে তুমি আটকে ছিলে, যেখান থেকে তুমি বের হতে চেয়েছিলে, এখন খুব সহজেই বের হয়ে যাবে। আগে তোমার পাশে কেউ ছিল না, এখন একটু সময়ের জন্য তুমি একা নও। পিছনে ফিরে দেখো, আমার প্রিয় পরমাত্মার শক্তি তোমার সঙ্গে রয়েছে। তোমার নিরাপত্তার ঢালে কেউ বাধা দেবে না। সবাই তোমাকে ভালোবাসবে। তোমার কাজের কথা সবাই বলবে। দূর দূরান্ত পর্যন্ত আমি তোমার জয় নিশ্চিত করে দেব। প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি কাজে সফলতা পাব। আগামী তিন দিন তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমার জন্য বহু বন্ধ দরজা হঠাৎ করে খুলে যাবে। আমার ছেলে, এগিয়ে চলো, ইতিবাচক থাকো। জানি না কতগুলো জটিল প্রশ্ন ছিল তোমার মনে, এখন সমস্ত প্রশ্নের উত্তর পাঠানো হয়েছে। ব্রহ্মাণ্ডের শক্তিগুলো এই মুহূর্তে তোমার পাশে আছে।
এখন তোমার জন্য কিছুই কঠিন নয়, অসম্ভব নয়। আজ থেকেই, এই মুহূর্ত থেকেই তোমার সঙ্গে কিছু ভালো ঘটতে চলেছে এবং তার প্রস্তুতি শুরু হয়ে গেছে। কোথাও কোথাও কিছু পরিকল্পনাও হচ্ছে। তোমার কর্ম অনুসারে তোমাকে ফল দেওয়ার তোমার বন্ধ ভাগ্যের তালা এবার খুলে যাচ্ছে। আর এটা কোনো উপহার না, তুমি তোমার সেরা কাজের ফল পাচ্ছ।